এই সমস্ত যারা রথী মহারথীরা মানুষের টাকা ঝেড়ে বসে আছে, এই টাকাগুলোর হিসাব কে দেবে? সব হিসাব হবে, সব হিসাব হবে। একবার যখন জেলে ঢুকবে, যখন বেরিয়ে আসবে না, বাড়ির বউ জিজ্ঞেস করবে, ওগো তুমি কে গো, চিনতে পারছি না তো। এমন অবস্থা হবে, একটা কেউ ছাড়া পাবে। এই আমি সন্দেশখালিতে গেছি দাদার সাথে, শুভেন্দুদার সাথেই বহুবার গেছি, বহু লোকজনের সাথে দাদা কথা বলেছে, আমরা কথা বলেছি, আমরা দেখেছি। বোনেদের উপরে, মা বোনেদের উপরে অত্যাচার করেছে, ঈশ্বর কি করবেন জানি না, আমরা তাদের ছাড়বো না। নির্বাচনের মধ্যে দিয়ে তাদেরকে প্রমাণ করব, নির্বাচনের পরে তাদেরকে তাদের অকাত বোঝাবো। এখন যখন সারা বাংলার রাজনীতি কেন, দেশের রাজনীতি উত্তাল সন্দেশখালিতে, ওই ফেরতবাজ ভাইপো এখন একটা ভিডিও নিয়ে এসছে, মার্কেটে একটা ভিডিও ছেড়েছে, বলছে নাকি সব গোটা। এখানে যারা মা বোনেরা আছে, আমি তাদের উদ্দেশ্যে প্রশ্ন করছি, মহিলাদের কাছে তাদের ইজ্জত, তাদের সম্ভ্রম তাদের নিজের জীবনের থেকেও প্রিয়। একজন মহিলা হলে বুঝতে পারতাম, শয়ে শয়ে মহিলারা বেরিয়ে এসে বলছেন তারা সবাই মিথ্যে কথা বলছে। এটা আপনাদের উপরে সিদ্ধান্ত উপনীত হতে হবে আপনাদের। একজন দুজন মহিলা হলে ঠিক ছিল, শয়ে শয়ে মহিলারা মিথ্যে কথা বলছেন, যারা জনসমক্ষে এসে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছেন, তাদের সামাজিক মান সম্মান কিচ্ছু নেই। মানুষকে বোকা ভেবেছেন? সারা বাংলার মানুষ বোকা আর আপনি একা চালাক।